অন্যায় যে করবে তাকে ধরেন।
অন্যায় যে করবে তাকে ধরেন।
আমার দুইশত পঞ্চাশ জন সুন্নিদেরকে শুনতেছেন তাহলে আমার বিরুদ্ধে, এটার সাথে দুইশো পঞ্চাশ জন শুধু সুন্নিদেরকে ঢুকাইছে।
আমার দুইশত পঞ্চাশ জন সুন্নিদেরকে তাহলে আমার বিরুদ্ধে এটার সাথে দুইশো পঞ্চাশ জন সুন্নিদেরকে ঢুকাইছে।
তাহলে উদ্দেশ্য কি?
তাহলে উদ্দেশ্য কি?
উদ্দেশ্য খারাপ, সুন্নিদেরকে স্তব্ধ করে দিতে চায়।
উদ্দেশ্য খারাপ, সুন্নিদেরকে স্তব্ধ করে দিতে চায়, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নিরীহ অনেকগুলো মানুষ, আমাদের আল্লামা কাজী গোলাম সামদানি সহ আবুল খায়ের সাহেব সহ অনেকগুলো মানুষকে অযথা ধরে নিয়ে গেছে, মামলার আগেই ধরে নিয়ে গেছে।
এই জন্য আমার নিরীহ অনেকগুলো মানুষ, আমাদের আল্লামা কাজী গোলাম সামদানি সহ আবুল খায়ের সাহেব সহ অনেকগুলো মানুষকে অযথা ধরে নিয়ে গেছে, মামলার আগেই ধরে নিয়ে গেছে।
আমার সুন্নিদেরকে বাড়িতে ঘুমাইতে দিচ্ছে না।
আমার সুন্নিদেরকে বাড়িতে ঘুমাইতে দিচ্ছে না।
এই জিনিসগুলো আশা করি প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদেরকে অব্যাহত দিবেন এবং এই সমস্ত মামলা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দিবেন।
এই জিনিসগুলো আশা করি প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদের অব্যাহত দিবেন এবং এই সমস্ত মামলা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা থেকে আমাদের অব্যাহতি দিবেন।
পাশাপাশি যে ঘটনা ঘটাইছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন।
পাশাপাশি যে ঘটনা ঘটাইছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন।
একটা প্রশাসনে আঘাত পাক, এটা আমি মর্মাহত হয়েছি, আমি ওসি মহোদয়ের কাছে মর্মাহত হয়েছি, আমি সি আমি আমি সার্কেল এসপি এসপি মহোদয় কসবা, ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনের মাথা ফাটবে, এটা হতে পারে না।
একটা প্রশাসন আঘাত পাক, এটা আমি মর্মাহত হয়েছি, আমি ওসি মর্মাহত হয়েছি। আমি আমি সার্কেল এসপি এসপি মহোদয় কসবা, ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনের মাথা ফাটবে, এটা হতে পারে, তদন্ত করে আইনের আনা যেতে পারে।
তদন্ত করে তাকে আইনের আওতায় আনা, আনা যেতে পারে, কিন্তু লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ একটা জায়গা, ঠিক না?
লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ ঠিক না?
এখন প্রশাসন যদি মামলা করে, এই মামলাটা হতে হবে সত্য।
এখন প্রশাসন যদি মামলা করে এই মামলাটা হতে হবে সত্য।
পাবলিক যদি করে, দুই গ্রুপের ঝগড়া হয়েছে, মামলার এজাহারে ডান বাম লিখবে, স্বর্ণ না নিলে লিখবে স্বর্ণ স্বর্ণ নিছে, এরপরে গরু চুরি না করলে লিখবে গরু নিছে।
পাবলিক যদি করে দুই গ্রুপের ঝগড়া হয়েছে, মামলার এজাহারে ডান বাম লিখবে, স্বর্ণ না নিলে লিখবে স্বর্ণ স্বর্ণ নিছে, এরপরে গরু চুরি না করলে লিখবে গরু নিছে।
এটা আমাদের বাংলাদেশের একটা ট্রেডিশন।
এটা আমাদের বাংলাদেশের ট্রেডিশন।
একজন অপরাধ করবে, দুই আড়াইশো জনকে ঢুকাই দিবে, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে।
একজন অপরাধ করবে দুই আড়াইশো জনকে ঢুকাই দিবে, ট্রেডিশন।